আপনার মোবাইলে ওয়াইফাই অনেক ধীরগতিতে চলে, ভিডিও দেখার সময় বারবার লোডিং হয়। মোবাইলের ওয়াইফাই স্পিড খুব সহজে আপনি নিজেই বাড়াতে পারবেন। একদম ঠিক শুনছেন, ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য রাউটারের মালিকের কাছে যেতে হবে না। কিভাবে মোবাইলের ওয়াইফাই স্পিড বাড়াবেন এখন আমি আপনাকে দেখিয়ে দিব। ভিডিওতে কষ্ট করে লাইক করবেন, আর আপনি ভিডিও দেখছেন কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। চলুন মোবাইল স্ক্রিনে মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে ওয়াইফাই সেটিংসটি খুঁজে বাহির করে এই ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন। আপনি যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইলে ব্যবহার করছেন সেই রাউটারের নাম শো হবে। নামের পাশে I button থাকবে, আই বাটনে ক্লিক করবেন। নিচের দিকে অ্যাডভান্সড ক্যাটাগরি থেকে প্রক্সি সেটিংসে ক্লিক করবেন। এখানে প্রক্সি সেটিংস তিনটি থাকবে, আপনি অটো কনফিগ সেটিংসটি সিলেক্ট করে দিবেন। আইপি সেটিংসে ক্লিক করবেন। ডিএইচসিপি এবং স্ট্যাটিস্টিক এই দুইটি আইপি সেটিংস থাকবে। আপনি নিচের স্ট্যাটিস্টিক সেটিংসটি সিলেক্ট করবেন, নতুন অনেক সেটিংস এনেবেল হবে। নিচের দিক থেকে DNS 2 বক্সে ক্লিক করবেন। এখানে টাইপ করবেন 8.8.8.8, 8.8.8.8 টাইপ করে ব্যাকে চলে আসবেন। এখন মোবাইলের সেটিংসে আবার ক্লিক করবেন অথবা ব্যাকে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে, অথবা সিস্টেম সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি পাবেন। কষ্ট করে খুঁজে অ্যাবাউট ডিভাইস সেটিংসে চলে আসবেন অথবা এই সেটিংসগুলো খুঁজে বাহির করবেন। ভার্সন সেটিংসে ক্লিক করবেন। ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে। মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন। You are now a developer. মোবাইলে ডেভেলপার সেটিংস এনেবেল হবে। ডেভেলপার সেটিংস এনেবেল করে ব্যাকে চলে আসবেন। এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। ডেভেলপার অপশন সেটিংসে ক্লিক করবেন। এইভাবে যদি ডেভেলপার সেটিংস অন করার পর খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার টাইপ করবেন। DEVE type করলেও সেটিংসটি চলে আসবে, খুব সহজে চলে আসতে পারবেন। নেটওয়ার্কিং ক্যাটাগরি খুঁজে বাহির করবেন। ডেভেলপার অপশনস থেকে নেটওয়ার্কিং ক্যাটাগরির এনেবেল ওয়াইফাই বারবুস লগ ইন এই সেটিংসটি অন করে দিবেন। ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য এনেবেল ওয়াইফাই বারবুস লগ ইন সেটিংসটি অবশ্যই অন রাখতে হবে। মোবাইলে এই সেটিংসগুলো করার পর ওয়াইফাই স্পিড অনেক বৃদ্ধি পাবে। তবু যদি ওয়াইফাই স্লো কাজ করে, ভিডিও দেখার সময় যদি লোডিং হয়, তাহলে আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস মোবাইলে করতে হবে। আবার স্বাভাবিকভাবে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন।
ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোনে ক্লিক করবেন, Reset WiFi, Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু আপনার মোবাইলের WiFi settings, mobile network settings, internet settings সব কিছু রিসেট হয়ে ঠিক হবে। সমস্যা থাকলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সেটিংসের সার্চ বক্সে শুধু সেটিংসটি লিখবেন, রিসেট নেটওয়ার্ক লিখলেই সেটিংসটি চলে আসবে, খুব সহজে সেটিংসটি খুঁজে পাবেন। রিসেট নেটওয়ার্কে ক্লিক করে এখান থেকে আবার রিসেট নেটওয়ার্কে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন, দেন রিসেটে ক্লিক করবেন। রিসেট করার পর ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। রাউটারের মালিকের কাছ থেকে আবার পাসওয়ার্ডটি সংগ্রহ করে কানেক্ট করে নেবেন। এই সেটিংসগুলো মোবাইলে করার পর ওয়াইফাই স্পিড কেমন পাচ্ছেন কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যরাও মোবাইলে সেটিংসগুলো অ্যাপ্লাই করতে উৎসাহ পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।